বলতেছিলাম আল্লাহ অপশন দিচ্ছেন রসুলকে কয়টা? কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম। নবী আযাব আসবে উপর থেকে, উল্কি পিণ্ড পড়বে, পৃথিবীর দিকে পাথর দিয়ে আসতেছে। নাসার বিজ্ঞানীরা গবেষণা করে বলতেছে এত বড় আকারের পাথর খণ্ড পড়বে পৃথিবীতে, সামান্য একটা কলমের সামনে যে একটা আলপিন থাকে, বল থাকে বা ছোট্ট বিন্দু থাকে, পৃথিবীটা ওই পাথরের সামনে এত ছোট হবে, এমন পৃথিবীর দিকে পাথরটা দিয়ে আসতেছে। সারা দুনিয়া ধ্বংসের দ্বার প্রান্তে, সারা দুনিয়া তাণ্ডব লীলার দ্বার প্রান্তে, পৃথিবীর দিকে এরকম ধেয়ে আসতেছে পাথর, পড়লেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যদি ধ্বংস থেকে বাঁচতে চান, আল্লাহ পাক সূরা আসরের ভিতরে চারটা ফর্মুলা দিয়েছেন, মানলেই যিনি ধ্বংস থেকে বাঁচায় দিবেন তিনি কে? তো আল্লাহ বললেন নবী আযাব আসবে উপর থেকে। সঙ্গে সঙ্গে নবীজি বললেন আল্লাহ আউযু বিওয়াজহিক। নবীর মায়াটা কেমন দেখেন, আযাবটা আসবে তো আমাদের উপরে। নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বলতেছেন আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানাহা চাই, আল্লাহ আপনি এরকম শাস্তি দিয়েন না। আমার উম্মতের জীবনে কোনোদিন দেখি নাই, শাস্তি দিয়ে উম্মতকে শেষ করে দিয়েন না। আল্লাহ পাক নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আও মিন তাহতি আরজুলিকুম, আযাব আসবে নিচ থেকে, ভূমিকম্প হয়ে আযাব আসবে, ভূমি ধস হয়ে আযাব আসবে, টর্নেডো, সাইক্লোন, আমপান, নার্গিস, সিডরের মতো হয়ে সারা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়বে। সমুদ্র এমন বড় বড় ঢেউগুলো দিবে, সারা দুনিয়ার ভিতরে তাণ্ডব লীলা হয়ে যাবে, দুনিয়া ব্যাপী বিভীষিকাময় পরিস্থিতি হবে। আল্লাহ নবী বিশ্ব নবীকে যখন আল্লাহ অপশন দিলেন, নবী আবারও বললেন আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানাহা চাই, ভূমিকম্প দিয়ে আল্লাহ আমার উম্মতরে শেষ করে দিয়েন না। জীবনে কোনদিন নবী আমারে দেখে নাই, কিন্তু সাহাবীদের সামনে নবীজি বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা।